একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাট থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারণ আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো, একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে। শীতের হাট থেকে দূরে পালাও, তাতে ফাগুন পাবে। তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারণ আমায় অবহেলা করেছো করেছো, আরে আমায় নিয়ে খেলা করেছো। আহা ওহো আহা ও। দেশলাই কাঠি জ্বালা আগুন পাবে। আরে কালমেঘার সংসারে থাকলে দিদি গো কিচ্ছু পাবে না, শুধু তিতো পাবে। জীবন আমার কত স্বপ্ন ছিল গো, চারখানা ছেলের সঙ্গে বিয়ে হবে, দুজনের সঙ্গে হয়ে মাত্র বন্ধ হয়ে গেল। তা প্রথম বিয়ে অসুবিধা হয়েছিল, আমার হোমে যেতে হয়েছিল। বাবা গো বাবা, সেখানে গিয়ে দেখি রথের মেলার মতো মেয়ের ভিড় হচ্ছে। সেখানে ছেলেটা মেয়ে পাচ্ছে না, সেখানে গাদারে গাদারে মেয়ে। তা বেশি দিন আমার থাকতে হয় না, অল্প দিনের মধ্যে চলে এসেছিলাম। ও মা গো, আসার পর এক মাস হতে নতে ছেলের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধে এসে হাজির। ছেলে বলে তোমাকে শাড়ি গয়না দিয়ে বিয়ে করে এনে চলে যাবো। আরে যাক বাবা, দূর যখন হচ্ছে আর দূর তো হবে। ও মা গো, কোথায় হবে? যে আমার বিয়ে করে নিয়ে এলো, এসে দেখি তার বউ আবার অন্যজনের সঙ্গে পাইলেছে। সে আবার শুধু যায় না, দুখানা স্যাম্পল লেগে গেছে, একটা ছেলে একটা মেয়ে। না সৎমা হয়ে ঠেলা সহ্য করো তো পাড়ায় মেয়েরা কি আমার ভালো বলে না? কেন নিয়ে কাকিমা পিসিমা ঠাকমা চশমা কোদমা, এত মা থাকতে যতদিন সৎমার। তা সত্যি করে সৎমাকার বলে আজকের আমি দেখিয়ে দেবো।
হাগ দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি।
বাবা গো, কি পচা গন্ধ
হাগ দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাগ দিয়ে পাড়ায় ঘুরি, নোনা মাছ বিক্রি করি। হাতখানা বাজে গেছে, ব্যবসায় পড়েছে পড়ি। খুঁজে গেছে, খুঁজে গেছে, খুঁজে গেছে আজ দোকানদারি।
গেছে।
এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি রে ঝন্টু ভাই, খুঁজে গেছে আজ দোকানদারি। এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি। এই আমার খুঁজে গেছে আজ দোকানদারি।
ফের আজকের মাছ ফিরে নিয়ে এসছো, ফের মাছ ফিরে নিয়ে এসছো।
এই খরিদ্দার যদি না নেয়, তার বাড়ি গিয়ে কি আমি জোর করে গুঁজে দিয়ে আসবো না?
ও কথা সে কথা নয়, আসল কথা হচ্ছে দিদিরা, এই কোদাল মুখর মুখ দেখলে কোনো খরিদ্দার আসবে না। এর মুখটা এত বাজে মুখের, প্রতিদিন মাছ ফিরে নিয়ে আসবে, আমার বডিতে থাকতে কড়াই মাছ কাটবো। ক কেজি মাছ কিনেছিলে? কি মাছ কিনেছিলে?
ওই তো ফেসা মাছ 10 কেজি কিনেছিলাম, 5 কেজি বিক্রি করেছি, আর 5 কেজি ঘরে এনে চলে আই.
ভগবান, টাকার বান্ডিল গয়না গাড়ি যা ছিল সব এই ব্যবসার মধ্যে ঢুকে গেল। মহাভারতে কোনোদিন লাভ করতে পারবে না। আচ্ছা, সকলার মাছ বিক্রি হয়, তোমার হয় না কেন? সত্যি কথা বলবে আজকে রে, পাড়ায় হাঁকো কি করে?
সবাই যেরম হাঁকে ওরম হাঁকি।
তবু তোমার গলাটা শুনি।
মাছ মাছ মাছ।
কারোর মনে হবে মাছ ব্যাপারে ঢুকেছে, সবার মনে হয় আপনার সাপে ব্যাঙ ধরেছে। গলার টোনটা কেমন দেখেছো? এই জন্য আর মাছ বিক্রি হয় না। কিছু কিছু একা কোপে জানা চারটুরো করিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমার কাটবি তো কাট না, আমি তো পাওয়ার স্ট্যান্ডের মতো দেখছি, কেটে আর ভালো করে চার ভাগ করে ঝাল করে খা।
কোন দিনে করে দেবো। তুমি আমার চেনো না, আমার নাম সতী, কাজও সতী।
ওই চেয়ে ডাকলে ভগবান কে সতী ডাকলে তুই আমার কপালে দুর্গতি।
হ্যাঁ রে মহাবতী, তুই এত বড় কথা বলবি? বল বল বল, তোর সংসার কি ক্ষতি করছিস ভাই বল।
এ তুই তো মদ খাস।
সবার সামনে এত বড় কথা বলতে পারলে আমি মদ খাই? হ্যাঁ আমি মদ খাই? আমি তো বিহার খাই।
এই বিহার মদের মধ্যে পড়ে না,
হ্যাঁ বিহার মিচির জল শরীর ঠান্ডা করে। তা সবসময় নয় দিদিরা, পূজা পার্বণ খায়। যেমন ধরো এই তো দুর্গা পূজা, কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যেই দিন সূর্য ওঠে সেই দিন খাই, যেদিন না ওঠে সেই দিন খাই।
এইটা তোর ফাঁকটা রইলে কই?
কেন জামাই ষষ্ঠী?
তাহলে মেয়ে বিয়ে দেওয়ার পর জামাইকে আমি বলে দেবো, বাবা জামাই, জামাই ষষ্ঠী তো তোমার শাশুড়ির জন্য শাড়ি আনুনি, একটা 750 মদ এনে তুমি আর শাশু বসে টুকটুক করে খাবে।
হ্যাঁ কি বললি মা? আমি জামার সঙ্গে মদ খাবো, এত বড় কথা? তোর এবার একা কবা মুন্ডু ধুইয়ে দেবো।
না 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 না, এখন বল, পরে পরে বলো, পরে তো পরে।
বলবো কি জানো, এক্ষুনি বডির খুব খাবো।
আরে কি ভালোবাসা দেখো গো, বিয়ের আগে ভাবতাম
হ্যাঁ রে মহাবেদ, কি ভাবতিস?
আর কত রাত একা থাকবো,
আরে আর এখন কি ভাবছিস?
আর কত কাল সইব দয়াল রে দয়াল, এই দ্বিতীয় পক্ষের জ্বালা বুকে আমার জলে আগুন, অন্তর করে ঝালা পালা গোরে।
অন্তকার ঝালা পালা করে। আরে তোর প্রথম পক্ষে এতই তোর ভালোবাসলো, তোর ছেড়ে সে চলে গেল কেন?
অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। জীবন পোষক করে চলাই জীবন, জীবন পোষক করে চলাই জীবন, শুধু যোগ বিয়োগের খেলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা বলাই জীবন। অন্তবিহীন পথে চলাই জীবন, শুধু জীবনের কথা। দাদা, জীবন মানে যন্ত্রণা। এ জীবনে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
না 24 ঘন্টার খবর শেষ, এবারে বিবেকানন্দ ঢুকেছে ঘন্টাখানের সঙ্গে সুমন। এ সুমন নয় হচ্ছে কুমন। বল তার খবর বল।
তোমার কাছে বলা যাবে না, যা বলার আমার বাবার কাছে বলবো।
বল বাবা, বল তোর বাবার কাছে বল কি খবর, কি হয়েছে রে বাবা খোকা?
ও বাবা বাবা, আজকেকার বিশেষ বিশেষ খবর হলো, মিলনের মা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
বিমলে বাবার সাথে পালিয়েছে।
হ্যাঁ তা তোর কোথাও অসুবিধা হয়েছে?
ওর অসুবিধা হবে না, ওর মা কার সঙ্গে পাইলে তো জানে না, ওর অসুবিধা হবে না, কার অসুবিধা হবে?
আমি জানি তো আমার মা কার সাথে পালিয়েছে, আমি জানি।
তুই জানিস?
হ্যাঁ,
এতদিন বলিস কেন? কার সঙ্গে রে বাবা?
আমার কাকার সাথে।
এই সেটা মেরে না একদম তোর কান কুড়ে ছেড়ে নেবো, এর জ্বালায় আমি পাড়ায় মুখ দেখাতে পারি না।
ভগবান, যে কথা তুমি এতদিন আমাকে বলনি, খোকা রে, তোর মুখ থেকে কথাটা শুনে জীবনটা আমার ধন্য হলো। আচ্ছা বাবা, তোর মা কিরকম দেখতে ছিল?
আমার মা, আমার মা হেভি দেখতে ছিল।
পুরো পুতুলের মতো। তোর বর্ণনা কর।
চোখ দুটো ছিল হরিণ টানা, নাকটা ছিল মুলো, গালটা ছিল ফুলো, কান দুটো ছিল কুলো।
আহারি,
হ্যাঁ, ওই জন্য আমার খুঁড়তো ভাই না পালালো।
দেখেছো বাবাটা কেন মাইকেল ছন্দের মিল দেখেছো? কিছু কিন্তু একটা বোর্ডে দুজনার কোপায়।
হ্যাঁ, দুই বাপর খোপায়নি, দুই বাপর পুঁতে রাখ।
না বাবা, পুঁতে রাখা ভালো জিনিস নয়। সেই আর নদীর মাঝে পুলিশ আসবে, লাশ তোলো রে, বিশ্রী গ্যাস বেরোবে, বরঞ্চ মা আমাদের দুজনার কাটু।
দেখেছো কথা এর কাছে কেউ পারবে না, কাজের কিছু না। যদি গো ছখানা গরু আমার, একদিন বলছি জানা বাবা জানা, মারতে গরু কাঁচা ঘাস খাইয়ে নিয়ে আয় না। ও মা গো, ছখানা গরু নিয়ে গিয়ে আর তিনখানা ঘরে নিয়ে আসবে না?
তা তিনখানা যদি প্রেম করে অন্যদিকে চলে যায় তা আমি কি করব?
গরু নাকি প্রেম করে অন্যদিকে চলে যাচ্ছে। কথা শোনো,
হ্যাঁ রে, তুই গরুর সঙ্গে বা চলে যায়নি কেন?
বাবা আমি কি করু?
ঠিক বলেছ তো, ও মানুষ তো মানুষের মতো যাবে। শোন বাবা শোন, অনেকদিন বাবা ঘরে বসে খেয়েছিস, এই মুহূর্তে তোর যা জামা কাপড় আছে ব্যাগ ভর্তি করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ রে বাবা,
বেরো, তো চোঙা মুখ আমি দেখতে চাই না, বেরো।
কোথায় যাবে?
কোথায় যাবো তুই জানবি?
আমার ঘর ছেড়ে আমি কোথাও যাব না।
তোর ঘর, তোর বাবার ভালো করে জিজ্ঞেস কর, ঘরটা তোর বাবার কি।
তা কার ঘর? বাবা, এ ঘরটা তোমার নয়।
আগে ছিল, এখন তোর মার।
দেখেছিস তো সংসারে যা কিছু আছে সব আমার। যাবে বেরো, দাঁড়িয়ে আছিস, তোর জন্য অশান্তি সংসারে যেতে। বেরো।
হ্যাঁ তো যাচ্ছি, আমার তো খিদে পেয়েছে নাকি, গোটা ভাত দাও খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ যাচ্ছি কিনা? আইদা, আজকে থেকে সংসারে রান্না বাড়া বন্ধ থাকবে, অনশন চলবে, মা ফিরে নিয়ে এসে বেরো।
এই বলি শোন খোকা, তুই এক কাজ কর, ঘাটে লাইফ সাবান আছে, খেয়ে বেরিয়ে যা।
আই মা বাবা কথাবার্তা ছিঁড়ে দেখেছো? সাবান কেউ খায়? যা দাঁড়িয়ে আছিস, যেই দিন ইনকাম করে বাবার হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে না। বেরো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যেদিনকে ইনকাম করতে পারবো এই বাড়িতে ফিরে আসবো।
যা।
আর এত অপমান করছো তো, সব অপমানের মূলে দায়ী কিন্তু আমার মা।
ঠিক খোঁজ।
আমার মা যেদিনকা খুঁজে পাবো তার ব্যবস্থা করব, আর ইনকাম করে নেই বাড়িতে ফিরে আসবো।
হলো কি ছেলের কি সুন্দর কিছু কথা বললো। তো দাঁড়িয়ে আছে, তুই যাবি না?
হ্যাঁ রে তো যাচ্ছি।
এই যাচ্ছি কি?
হুম, হ্যাঁ রে, হ্যাঁ।
হুঁ কি তুই যাবি না? এত তুই কি ভুল বলিস?
ও মা, কালকে রাতে তো পিঠে হয়েছে, অন্তত খানচারিক পিঠে দাও, খেয়ে বেরিয়ে যাই।
আই যা। ও এবার বড় কথা না বললে বাড়ি থেকে বেরোবে না। বাথরুম ঘরে পিঠা আছে, যাওয়ার সময় হালকা করে খেয়ে বেরিয়ে চলে যা।
হেই, ছেলেটা যাবার সময় গু খেয়ে যাবে না।
হ্যাঁ আমি ওই কথা বলেছি? তুই এখনো দাঁড়িয়ে আছিস? এত বড় ছেলে তোর লজ্জা করছে না? হ্যাঁ, আমরা এত অপমান করছি তুমি তুই দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, এই তুই যাবি না?
তা যাচ্ছি। হ্যাঁ রে বাবা, ওমা খুব খিদে পেয়েছে, অন্তত দুটো পিঠে দাও।
তুই যাবি না? না হ্যাঁ হ্যাঁ, খেতে ব্যস্ত তোর একা কাপড় মুন্ডু ঝুলিয়ে দেবো। খা মহাবাদ, শুধু খাওয়া আর খাওয়া। শোন মহাবাদ শোন, এক মহাবাদ গেছে আর তুই আছিস।
হ্যাঁ কি? আচ্ছা,
আজ থেকে তোর ব্যবসা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
সাইকেল আর তুলে রাখবো আর ক্যারেন্টে পাকার হতে পড়াবো।
তা আমি কি করবো?
তুই আর কি করবি, তোর তো বয়স হয়ে গেছে বুড়ো, কি করবি? লাস্ট সিন চলছে। ইচ্ছা আমার ছিল অনেক রে বুড়ো, আমার প্রথম ভালোবাসা বাবুলের সঙ্গে চলে যাওয়ার। এখন ডিস্ট্রিবিউটার হয়েছে জয়নগর থেকে বারাসাত পর্যন্ত।
কি বলি বাবুল দা?
তা সে সময় যখন আর হয়নি, এক কাজ কর, আজ থেকে আমি বিড়ি বাঁধবো আর তুই বিড়ি পাতা কাটবি। চল।
ও নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। নেতা থেকে অভিনেতা, আমার স্টাইলে সবাই ফিদা। কবে আসবে আমার সেই হিরো, কবে আসবে আমার সেই হিরো। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল লিপস্টিক। করবো যখন হিরোর গালে কিস, ঠোঁটে লাগাবো লাল। আচ্ছা, এই বয়সে কার ইচ্ছে করে একটা হিরোর মতো হ্যান্ডসাম ছেলের সাথে নিজের লাইফটা সেটেল করতে? কিন্তু এটা আমার সৎ মায়ের অপছন্দ। আর কেনই বা হবে, কারণ আমি তো ওনার সৎ মেয়ে। তবে সবার অপছন্দ হলেও আমার দাদা আমার সব বিষয় সাপোর্ট করে। ওই তোমার মায়ের সব কখনো বুঝতে দেয়নি, কিন্তু আজ এক সপ্তাহ হয়ে গেল দাদা টাকার করে বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরার কোনো নামই নেই।
টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা কলির ভগবান, টাকা বাড়ায় সম্মান। টাকা ছাড়া এ দুনিয়া কারোর কোনো গতি নেই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, এসব কথা ভুলে টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা। আরে বোন, পেয়ে গেছি রে, পেয়ে গেছি,
আরে চিৎকার করছিস কেন? কি পেয়েছিস সেটা তো বল।
ব্যাগ ভর্তি টাকা।
টাকা?
ঝপ করেছ, দুই ভাই বোনের একটা আলোচনা করেছ।
আরে আরে কোথায় যাস? দাঁড়া।
রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার পাশে এই ব্যাগটা পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস?
আমি কিভাবে ব্যাগটা পড়ে আছে দেখি, ব্যাগটা খুলে দেখি ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ, কি বলছিস কি?
আমাদের দুই ভাই বোন আর কোনো চিন্তা করতে হবে না, আমি যে 5 কাঠা জায়গা আছে, ওই 5 কাঠা জায়গার উপর নতুন বিল্ডিং তৈরি করবো।
হ্যাঁ,
বললাম এ মহাবেদের দ্বারা কোনো কাজ হবে না, সামান্য বিড়ি পাতা কাটতে গিয়ে আঙুলটা কেটে বসে আছে।
হুম, কাঁচি ভোতা।
তোর মহাবেদে কাঁচি ভোঁতা না, তোর হাত ভোঁতা।
কি ব্যাপার? তোর কি বলেছিলাম? তোর বলেছিলাম যেই দিন ইনকাম করে বাবা হাতে টাকা দিতে পারবি সেই দিন বাড়িতে ঢুকবি, তার আগে কেন বাড়িতে ঢুকেছিস?
টাকা সঙ্গে করে নিয়ে এসেছি,
কোথাও তো টাকা?
এই তো ব্যাগ ভর্তি টাকা।
এই কোন শ্মশান থেকে জামা কাপড় ভর্তি করে ব্যাগে করে চলে আছে। এই ওর ব্যাগে কিচ্ছু নেই।
ব্যাগে কিছু নেই, এটা কি? বান্ডিল বান্ডিল টাকা।
আকাকা বাবা বাবা, এই ব্যাগের মধ্যে সব টাকা?
ব্যাগ ভর্তি টাকা।
আমার সত্যি কথা বলছি, এক ব্যাগ টাকা?
হ্যাঁ, টাকা কিন্তু তোমারে দেবো না।
বাবা এতদিন আমাদের ছেলে কোথায় গেছিল? অশোনার মানে বাবা ছিল কোথায় গেছিল বাবা রে? আরে বাবা রে বাবা রে, মানে দু এক কথা বলেছে তার জন্য মার উপর আক্রোশ চলে যেতে হবে।
কি হয়েছে? না
আরে বাচ্চারা কতদিন কিছু খাওয়া হয়নি রে, আরে কেমন মুখ চোখ শুকিয়ে গেছে রে বাবা রে, নাকের ফুটো বড় হয়ে গেছে বাবা রে, দাঁতের মালাই চাকি হটে গেছে রে, চোখের মানে কালো হয়ে গেছে রে, এটা চুপ খেয়ে নি রে আমার সোনা রে।
ওই দেখ, যত চুম খাও, চুম খেয়ে যদি পাটির মাংস তুলে নাও তবু এক টাকা দেয়া যাবে না।
টাকাও দেবে, টাকাও দেবে, বাজারে চলে যাও, যত রকমের মাছ আছে, ইলিশ পালিশ বালিশ কাতলা মাতলা পাতলা সব রকম মাছ নিয়ে আসবে, আমার ছেলে ঘন্ট করে খাও।
হ্যাঁ আমি মাছ খা ছেড়ে দিয়েছি।
তবে মিষ্টি দোকানে চলে যাও, রসগোল্লা আলু ডাল্লা কালাকা ধুবো চা নিতাই চা সব রকমের মিষ্টি নিয়ে আসবে, আমার ছেলে পাস করে খাবো।
হ্যাঁ আমার সুগার আছে।
ওরে ভালো মন্দ দিলেও খাবে না, টাকাও দেবে না।
কি টাকা দেবে না?
না রে না, আমরা আমরা খাইয়েছি, আমরা পড়েছি।
এতদিন কারা মানুষ করেছে, কারা খাইছে, কারা পড়েছে, টাকা কেড়ে নেবো।
হ্যাঁ,
একদম ব্যাগের কাছে আসবে না, ব্যাগের কাছে এলে কিন্তু রক্তগঙ্গা বয়ে বলে দিলাম মা।
কি আসবে না? হয়ে যাক, কালকে সকালে সবাই পেপারে দেখবে সন্তানের হাতে সদমা খুন।
কি হয়েছে?
ওটাকে আমাদের টাকা।
আমার ব্যাগে একদম হাত দেবে না, একদম ব্যাগে হাত দেবে না, আমার ব্যাগে
কি হাত দেবে না? টানাটানি
আর করো না, এ টাকার ভাগ দেব না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ভাগ দেবে না।
দেখো মা, অনেক কষ্টে আমার এই ভাগ্যে টাকা মিলেছে।
হুম হুম
একবার যখন আমার ভাগ্যে টাকা মিলেছে, এ টাকা কাউকে ভাগ দেবো না।
হজুর,
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
ও পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে, ও গো পেঁচা ফিঙে নাও না টাকা গিয়ে।
টানাটানি আর করো না, এ টাকা আর ভাগ দেবো না, ভাই বোনে থাকবো সুখে, দুঃখ থাকবে না।
বাবা গো, কত দুঃখ যন্ত্রণা ভাই বোনকে আমরা দিয়েছি।
হ্যাঁ দিয়েছে তো।
আমার কতদিনের স্বপ্ন জানো দিদিরা, এই টাকা নিয়ে আমি একটা বক্স খাট কিনবো।
কি মাগো, পরে টাকা দিয়ে বক্স খাট কিনো না, পক্স হয়ে মারা যাবে।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, এখন কচু বনে চিতাবাঘ।
তোমার ছেলে ভাষা শোনো।
দাদা আমরা সবাই কি জানি হেতাল বনে বাঘ থাকে, কিন্তু না, এখন কচু বনে বাঘ এসে আর নুটি মেরে বসে আছে।
এই আমার বাঘ বলেনি, ঝোড়ো কাক বল।
কি বলবে? ওই দেখ,
কা কা।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমাদার।
হ্যাঁ, তোমার ভোজি নাকি কিচ্ছু জানে না?
এই যে সব জানে।
কেমন ইংলিশ বলছে, তোমার বলছে ফাদার, আমার বলছে সদমাদার, আবার বলছে ওদের ফলে সব জিনিস খেয়েছি।
হ্যাঁ খেয়েছো তো।
তুমি বলো ওদের ফলে কোন জিনিসটা খেয়েছি?
কোনো জিনিস খাইনি।
এক কেজি আম নিয়ে আটিগুলো ওরা খেত, আমগুলো আমরা খেতাম। 2 কেজি মুরগি নিয়ে ঝোলা রেখে তো মাংসগুলো আমরা খেতাম। আজকে এত বড় কথা বললো, গলা টিপে একজনকে শেষ করে দেবো।
দা তো ঠিকই বলেছি, তুমি তো সৎ মায়ের মতো কাজ করেছো। আমরা যখন খেতে বসতাম তখন তুমি আমাদের খেতে দিতে আগে থেকে ছোট ছোট মাছের পিসগুলো।
আরে তা কি দেবো মা?
আর তোমরা বা কি বলবো, সব দোষ তো আমারই বাবা।
এ সংসারে থাকতে গেলে দিতে হবে টাকার ভাগ।
হেতাল বনে থাকতো আগে, কচু বনে চিতাবা।
দুধে ভাতে ঝোলে ঝালে খেয়েছিস কত খাবার।
বসে বসে দেখতো ফাদার, পেশাই করতো সদমা।
ছলে বলে শুধু নেবে বলে, এতদিনে মানেনি ছেলে বলে। ছলে বলে শুধু নেবে বলে, এতদিনে মানেনি ছেলে বলে, এক টাকা তুই দিবি না।
টানাটানি।
এই রাখ না তোর টানাটানি
তোমার মেয়ের মুখের বল ফুটেছে।
ফুটবে।
কি বললে শুনলে তো? এতদিন নাকি ছেলে বলে ওদেরকে আমরা মানিনি।
হ্যাঁ মাননি তো।
এই খুব তোমার বলতে, এই মারা সন্তান আমার, ওদের ভালো করে মানুষ কর, ওরা আমুল দুধ খাওয়া না ল্যাকটোজেন খাওয়া।
খাইয়েছিলে
তা না খেয়েছিলিস? হ্যাঁ, ওরা সুজি খাওয়া না সেরালাস খাওয়া।
খাইয়েছিলে।
আরে টাকার ব্যাগ নিয়ে মুখের সামনে হাওয়া খাওয়াচ্ছে, এক টাকা কিন্তু আমাদেরকে দেবে না।
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
এই আমার জল টানা সব বলিনি, আমার শেওড় চাঁদা সব বলবি।
কি বলবে? ওই দে
শিস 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 করে বিনা উঠে কপ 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 করে ঘাম খাবো।
বাবা, ছোটবেলা থেকে অনেক কষ্টে বড় হয়েছি। একবার যখন টাকা পেয়েছি, তোমার ওই লাল চোখ আর সহ্য করবো না।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভূত।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকো কুল।
ও মহাবেদ, এবার আমার ঝেড়েছে, আমি ঠিক ধরেছি, আমার ঝেড়েছে না, কার বলে আমার বলেছে।
না না তোমার বলে নে।
কেন আপেল কুল বিলুতি কুল থাকতে আমার টোকা কুল বলছি, আমার জন্য সংসার টক হয়ে যাচ্ছে।
আরে মা, টোকাগুলো তোমার মুখে দেওয়া যায়, তুমি তো একটা বাগা তেঁতুল।
তাই দেখো,
দেখবো না আর তোদের আমি রাখবো না আমার ঘরে।
চন্দ্রবোড়া গোখরো তো নয়, জল ঢোড়াকে ভয় করে।
আপন আপন ভেবে তোদের করেছি যে মহাভূত।
জয় মনসা বলে বাবা কিনে আনলো টোকো কুল।
সুন্দর বলে এই যুগের তালে সমাজ যাবে আজ রসাতলে। সুন্দর বলে এই যুগের তালে সমাজ যাবে আজ রসাতলে, কেউ কাউকে মানে না।
টানাটানি।
এই রাখ তো টানাটানি।
কি হয়েছে কি?
ব্যাগে কত টাকা?
তোর মা তো আছে নাকি? বিচার তো আমি করবো। তোরা বাপবেটা এমন করছিস, পাড়ার লোক যদি কোনো খবর পায় ছুটে আসবে, এসে নানা রকম প্রশ্ন করবে, ও এতগুলো টাকা কোত্থেকে পেলো, ও চুরি করেছে, ডাকাতি করেছে, আমরা পুলিশের কাছে যাবো, আমরা ফেঁসাতে পড়ে যাবো। এক কাজ কর বাবা, তুই যখন টাকার ব্যাগ পেয়েছিস তোর কিছু দেবো, আর তোর পড়াশোনা খরচ আছে তোর কিছু দেবো।
হ্যাঁ আচ্ছা,
আর আমার কিছু দিবি, আমি ব্যবসাটা ফের চালু করবো।
মা তো ব্যবসা ঝাড় খাচ্ছে, ব্যবসার কথা বলে না, ব্যবসা আর করতে হবে না, এক ব্যাগ টাকা। চলো আমরা বড় লোক হয়ে যাবো, কত টাকা আছে আমরা এক এক করে গুনবো। চলো।
আমার ব্যাগে একদম হাত দেবে না।
ঠিক বলছি, হাত দেবো না?
হ্যাঁ বলছি, আমার ব্যাগে কেউ
আরে এটা আমার টাকা।
তখন থেকে এক কথা বলে যাচ্ছিস।
আরে ওর কথা
টাকা কাউকে দেওয়া যাবে না, আমার ব্যাগে একদম হাত দেবে না, কেউ হাত দেবে না আমার ব্যাগে।
আমাদের টাকা তো নাকি কি হাত দেবে না? তোর ভয় নাই? হয়ে গেল।
মা, আরে
দেখো কত টাকা আছে।
খোকা তুই খুন করেছিস?
ভজিরাম, তুমি পালানোর চেষ্টা করবে না। চারিদিক থেকে তোমাকে পুলিশ ঘিরে রেখেছে। তুমি অবিলম্বে সারেন্ডার করো।
খোকা, তুই কি করেছিস? ওরে তোর মাকে তুই খুন করেছিস।
হ্যাঁ হ্যাঁ, আমি খুন করেছি।
কেন খুন করেছিস?
কারণ আমার বিবেক মস্তিষ্কের মনুষ্যত্বের অনুভূতিতে অপমানের বোঝা চাপিয়ে দিয়ে গেছিল আমার এই মা।
খোকা তুমি তো তোর গর্ভধারিণী মা।
মা কিসের মা? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে নিজের সন্তানের সব আহ্লাদগুলো বিসর্জন দিয়ে নিজের সন্তানের বেঁচে থাকার অক্সিজেনটুকু কেড়ে নিয়ে অন্যের হাত ধরে চলে যায়, সে আমার মা নয়, সেটা রাক্ষসী।
আমি জানি খোকা, জানি তোর মনে অভিমানের আগুন দাউ দাউ করে জ্বলছে, কিন্তু এ কি করেছিস বাবা? ওরে তুই তো মহা ভুল করেছিস।
তুই কি করেছিস? আমি জানি তুই, আমি রাস্তায় বেরোলে সবাই আমাদেরকে অপমান করে, কিন্তু কিন্তু তাই বলেছি মা আমাদেরকে জন্ম দিল, সেই মাকে তো খুন করে দাদা।
ওরে খোকা, কেন কেন আমি এতদিন বুঝিনি আমি একজন মা। শুধু গর্ভে ধারণ করলে কি মা হওয়া যায়? না রে খোকা না, ভগবান শ্রীকৃষ্ণ দেবকীর গর্ভে জন্ম নিয়ে মা যশোর করে বড় হয়েছিল, তাহলে আমরা সামান্য মানুষ হয়ে কেন পারি না তোদের মতো সন্তানদের আপন করে নিতে? খোকা রে, এই পৃথিবীর বুকে যদি সব সাধু মায়েরা একটু ভালো হতো না রে খোকা, তাহলে তোদের মতো সন্তানদের জীবনটা এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ হয়ে যেত না, এইভাবে তিলে তিলে শেষ।
মাগো, জীবনটা যার হারানো অধ্যায়, লাভ ক্ষতির হিসাব করে কি হবে? যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে খুন করে, সে কুলাঙ্গারের বেঁচে থেকে কোনো লাভ নেই বাবা। ভাগ্য আমার হাতে রং তুলি তুলে দিয়েছে, আর সেই রং তুলি দিয়ে, জেলে বসে আঁকবো আমার জীবনের জল ছবি। সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর?
খোকা,
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? কেন করে দিল পর?
এ তুই কি করলি রে বাবা?
মাগো, আমি যে ভুল করেছি মাগো, আমি যে মহা ভুল করে
চার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
বাবা, আমি যে মহাপাপী বাবা।
চার ছোঁয়া পেয়ে বদলে গেলাম, এই অমানুষ মানুষ হলাম।
অনেক সুখের সেই বাতাস হলো, অনেক সুখের সেই বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়।
সবার চেয়ে যে ছিল গো আপন, সবার চেয়ে যে ছিল গো আপন, আজ সে আমাকে করে দিল পর। কেন করে দিল পর? কেন করে দিল পর?